Hello everyone, good morning, once again welcome back to my channel Ananya's lifestyle. তো আজকের দিনটা হচ্ছে 29th June 2025। আজকে হচ্ছে রথের দুদিন পরের দিন, কিন্তু আজকেও আমি যাচ্ছি হচ্ছে রথের মেলা দেখতে। কি তোমরা ভাবছো তো আজকে আবার কোথায় যাচ্ছি রথের মেলা দেখতে? এই ত্রিবেণীর মধ্যে কোথায় রথের মেলা? না, একদমই না, আজকে আমি ত্রিবেণীতে যাচ্ছি না। আমার পিসিমণি এসেছিলো রথের মেলা দেখতে, তোমরা সকলেই ব্লগে দেখে নিয়েছো। তো আজকে আমি পিসিমণির সাথে চলে যাচ্ছি পিসিমণির বাড়িতে। সে পিসিমণির বাড়ি হচ্ছে কল্যাণী। তো তোমরা সকলেই জানো যে কল্যাণীতে 7 দিন ধরে প্রায় মেলা চলে রথের। তো আজকে আমরা যাব হচ্ছে সেন্ট্রাল পার্কে। তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে সেখানকার মেলাটা কীরকম। আমিও এই ফার্স্ট টাইম যাচ্ছি। এই রথের সময় সেন্ট্রাল পার্কে যাওয়া হয়নি একবারও রথের মেলা দেখতে, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো, আমারও কোনো কোনো এক্সপিরিয়েন্স নেই আগের, তো সেজন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। ওখানে যাব, দেখবো, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করে নেব। এখানে আমি একদম ফুল রেডি হয়ে গেছি। আজকে একদম একটা এথনিক লুকে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। দাঁড়াও, তোমাদের ফুল লুকটা একবার দেখিয়ে দিই। এই যে একটা স্ট্রেট কুর্তি পরে নিয়েছি, আর অলওয়েজ আমার যে হেয়ার স্টাইল, চুলটা একটা বান করে নিয়ে ব্যাস। তো চলো।
গাছগুলো কি বিক্রি করছে?
হ্যাঁ হ্যাঁ
টাকা দাম আছে বালি।
হ্যাঁ, পাথর ওর থেকেও দাম বেশি।
120-40 টাকা।
হ্যাঁ, বাবা।
হাতটা
কথা উঠবে না, জাস্ট এমনি।
হাতটা নেই রে বাবা।
এ দিদি তাকা। বাবা।
এই মন্দিরটার ভিতরে না খুব সুন্দর ঠাকুরের নাম হচ্ছিল, চলো তোমরাও শুনে নাও ঠাকুরের নামটা। রাস্তার অবস্থার সিচুয়েশন এরকম কিছুটা।
শিক্ষাগুরু দীক্ষাগুরু তারাই আমাদেরকে আধ্যাত্মিক জগতে শিক্ষা প্রদান করেন। জগন্নাথ দেব একেবারে 10 হাতে করে যেন কৃপা বর্ষণ করেন।
কেমন লাগলো তোমার এই কাদায়?
তাহলে জগন্নাথ দেবের কৃপা পাওয়ার সব থেকে ভালো উপায় রাত্রে গুন্ডিচা
খুব ভালো, যদি দেখানো যেত একটু।
আবার আসার ইচ্ছা আছে এই কাদায়?
মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করা। ঠিক যেমন এখন 51 সপ্তাহ ডিউটি দিয়ে তিনি মাত্র 7টা ক্যাজুয়াল লিভ পান,
15 টাকা।
তার অন্য কোনো ছুটি নেই, মেডিকেল লিভ নেই, 7টা মাত্র ক্যাজুয়াল লিভ।
তারপর মেলা থেকে বেরিয়ে বাড়ির পথে, বাড়ি বলতে পিসিমণির বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর আজকে আমি বাড়ির থেকে একাই এসেছি, যে কারণে তোমরা আমার মা বাবা কাউকেই দেখতে পাওনি। তো চলে এসেছি এখন পিসিমণির বাড়িতে। এসে এখনও ফ্রেশ হয়নি, তার আগেই খেতে বসে পড়েছি এখন খিচুড়ি। ওই যে মেলায় গেছিলাম সেখানে এখানে খিচুড়ি বিক্রি হয়, তো সেখান থেকে খিচুড়ি পিসাই নিয়ে এসছে, তো এই খেতে বসে পড়েছি। এই যে দিদি, দিদিও খাচ্ছে। চলো খিচুড়ি খেয়ে নিই, তারপরে আবার ফ্রেশ হয়ে পরে দেখা হচ্ছে। তারপরে আজকে রাতের ডিনারটাও ফ্রাইড রাইস চিকেন কষা দিয়েই সেরে নিয়েছিলাম। এখন ফ্রেশ হয়ে চলে এসেছি আমি আর দিদি শোয়ার জন্য। ঘুম কখন হবে জানি না। এখন সবে রেডি হয়ে এসেছি, লুডো ফুডো খেলে এই জাস্ট now এলাম। লিপস্টিকটা এখনও ওঠেনি, কিছুটা রয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেও, এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা।